তো দাদা ভাই দিদি ভাইরা, মাত্র এলাম তো বাজার থেকে, দেখলেনি বাজার থেকে আউনের সময় আপনার এই যে আমরা এনে আপনার একটা দোকান আছে আর কি, শঙ্কর বাবুর মিষ্টি ভান্ডার আর কি। তো এন থেকে 1 কেজি দই আনছি আর কি, যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার বেশি বড় আর কি, তো 1 কেজি আপনার দই আনছি। আর হইলো গিয়ে আপনার এনে মিষ্টিও আছে এটার ভিতরে। আর বাজার থেকে আপনার লেবু আনছি, আর হইলো গিয়ে আপনার ইয়ে আনছি আর কি, এই আর এটা কি কয় হিদল, সব কিছু মিলাই দিলেই আনছি আর কি। আজকে যেহেতু গরমটা বেশি, সকালবেলা সবাই কাজ টাজ করছে, এই কারণে আর কি সবার লাগে।
হাসছি না, লুডু খেলায় আমরা খাওয়াই।
হ্যাঁ, তোমরা খাওয়াই আলতাছো।
না, এটা দিয়ে আমরা।
আর বাজার থেকে দুইটা মুরগ আনছিলাম আর কি, কক মুরগ। বুধবার ছাড়া তো মনে করেন যে আপনার ইয়ে মুরগ পাওয়া যায় না, তো এই কারণে আপনার কক মুরগ আনছি আর কি। আর কক মুরগ আনছি আপনার 280 টাকা কেজি আর কি, দামটা একটু বেশি। কক মুরগের দামও বাইরে আছে গা হঠাৎ করে।
দাঁড়া, এটি কিতা গো?
কোনটা?
এই যে এর উপরে এটি কিতা?
এটি শুক্কা জাতীয় কিছু দেয়।
এটা উপরে এটা।
এটা তোমার শঙ্কর বাবুর দোকানের লাগে যে পাগল হয়ে যাও, এনতেই আনছি। হ্যাঁ, শঙ্কর বাবুর দোকান থেকে আনছি।
ভালো হয়েছে। স্মৃতির দোকান এটা। মানে যে অমল সরকার আছে না, দোকান থেকে।
চামিচটা দিলে না একটা।
ওই যে না।
মা দিকে বই।
রাঙা দেখো, এখানে গেছে।
এ অজিত লাল, তোর বাইরে ককাই তো।
দেখো আমার গাইন নাই।
সবার লাগে আস্তে আস্তে বাট করে দিতেছে আর কি। মিষ্টি, জাম মিষ্টি আনছি আর কি।
জাম মিষ্টি ভালো লাগে।
আপনি তো জাম ছাড়া খাইন না, এটা লাগে জামই আনছি। আপনার কামই তো জাম খাওয়ান। এই বুড়ি, তোর মা আইসেই খালি খাইবার লাগিয়া। তোর মারে লয়ে বাগা দে। বাগা দে, বাগা দে, তোর মারে লয়ে।
কানা আর খাই লই। আর তো খাই লই, পরে যাব। এখন আর যেতাম না। এখন আর যেতাম না।
বুড়ি আগে কি ভাই যাও না সময় তো 10টা আনজা দিয়া। বাবা, বাবা, টাকা দেও, টাকা দেও, হাঁটিয়ে দিছে। কি এমন ছুটতেছে। দিয়ে আপনি আনজাতে ধরে রাখতে যাইতে দেয় না। বাবা, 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 বেহে বাবা।
মা, বাবা।
হ্যাঁ। মন গলায় তারে। এটা চিয়া দেওয়ার লাগে না।
বাবা। এই বাবা।
তোর বাপ কো?
এই যে কি কয়?
তোর বাবা কো?
বাবা কো?
তোর বাবা কি ফ্যান ট্যান পরে আইতাছে?
সাম করছে।
ও।
কুলে বইবো। এই কথা শুনে হ্যাঁ কিছু কইছে না, গেছে গা।
এটা লাগে তোর দেখাচ্ছে।
ভাই, এনে বউ, বউ।
সবার লেগে বাট টাট করতেছে আর কি।
সবটা ফেলিস না, ওই যে লেগে থাকতে যাচ্ছে।
ওই যে
এই যে যাই পাইতেছে।
এই যে বড় ভাই স্যার ট্রলার আস্তে আস্তে আইতাছে।
চামিচ বানাইলাম। টক টক লাগাইলাম।
বড় ভাই স্যার, বইবার দাও সীমা।
বউ এদিকে।
তুই কত ও ফিরে
দুইজন একসাথে।
এই যে চামিচ।
চামচ।
তো বিরাট।
খাটা।
নে। ঈশানে, ঈশানে, মানে। নে। ঈশানে।
ওই না, তোমার লাগবে চামচ। নো, নো, রাতে চামচ আছে।
আমার জন্য। ঠিক আছে না? হ্যাঁ?
এ বুড়ি।
খাইছি।
মিষ্টি খাইবে না, মিষ্টি?
মিষ্টি, মিষ্টি। কেন?
মিষ্টি? হ্যাঁ, না, আছে না, দাদা, এই যে না, তুমি খাই নাও।
আচ্ছা, আচ্ছা, তোমরা বেশি
ঠান্ডা আছে, খাই নাও। সবার ওখানে ঠিক মতো নিয়ে এসে প্লেট আনা। আমি কাছে কেন না, আবার বড় দাম নিয়ে লাগবে।
কি? কি দিতাম?
শঙ্কর বাবুর দোকানের দই মিষ্টি নাম করা আর কি।
যেটা না।